হ্যাঁ, কি সমস্যা বলো তো তোমার? হুম, কিছু একটা বলো।
রোডে যাই।
আরে আমরা তো রোডেই আছি, আমরা তো রোডেই তো আছি। হ্যাঁ, যাই হোক, আমরা এখন এটা কোন জায়গা? কাওলার বাজার। কাওলার বাজার থেকে আমরা এখন চলে যাচ্ছি সোজা কোথায় দাদা? আমরা চলে যাচ্ছি এখন কাশিমপুর যাব। হ্যাঁ, কাশিমপুর শ্রীপুরে যাব। এখানে রাস্তাঘাটের পরিস্থিতি বেশি একটা ভালো না, দেখতে পাচ্ছেন আমরা অটোতে করে যাচ্ছি। এখন আমরা হাজি ক্যাম্পের দিকে যাচ্ছি, হাজি ক্যাম্পের দিকে যাচ্ছি। আমার ব্রাদারের কত বড় একটা স্বপ্ন, হিসাব করা যায় ব্রাদার? তারপরে বলো। যাই হোক, আমার ব্রাদারের জন্য সবাই দোয়া করবেন।
কত নেবে? এক লাখ টাকা কামানো, এক লাখ চার লাখ টাকা আমরা
না হলে দুই লাখ, প্লেস অনুযায়ী, প্লেস অনুযায়ী। আমরা এখন হাজি ক্যাম্পের দিকে যাচ্ছি, আমাদের আরেক ভাইয়ের বাসায়। তো ভাইয়ের একটা জিনিস খুব মন খারাপ, ঠিক আছে, একটা জিনিস খুব মন খারাপ, যাই হোক ওটা বলা যাচ্ছে না এখন। ডায়লগটা কি জানো, মুখের সামনে দরজা লাগা নাকি?
মুখের উপরে দরজা গেট লাগাই দিল।
ও মুখের উপরে দরজা গেট লাগানো, ভাইয়ের এটা ডায়লগ, সমস্যা নাই, আমি বিষয়টা আমি পরে বলবো আরেকটা ভিডিওতে,
বন্ধু যেমন যেন এমন হয় যে বন্ধু আহ, যাওয়ার সময় যাওয়ার সময় যদি রোডে একটু লিফট না দেয়, বরঞ্চ মুখের উপর দরজা গেট লাগিয়ে দেয়। ওকে,
ঠিক আছে? ওকে, আপনারা বুঝলে।
এরকম বন্ধু মনে মনে পোষণ করিও না বন্ধুরা, এটা দেখবে তো ওরা, ওরা তো দেখবে।
আর রাস্তাঘাটের দুর্গন্ধটাই একদম বিরক্তকর। হুম
ওর ভিতরে এরা কাজ করতেছে, এরা কিভাবে। সবচেয়ে বড় খারাপ বিষয় এটা, এই যে ময়লার দুর্গন্ধ।
হুম
ভাই ঢাকা শহর মানে শব্দটা বেশ খুবই ভালো, বাট পরিবেশটা এত বিশৃঙ্খলা, এত নোংরা যা বলার মতো না। সবচেয়ে বড় পরিবেশ হচ্ছে রোডের সাইডে আবর্জনা, ময়লা, এত বিশ্রী গন্ধ, একেবারে যেটা
বলার বাইরে
বলার বাহিরে।
আসলে গন্ধটা খুব খারাপ লাগে, কিন্তু একদম বাজে লাগে।
শুধরাবো না, কারণ আমাদের অভ্যাস, ন্যাচারালি অভ্যাস এটা। হাতে পানি খাইলাম, পানির বোতল, পানি খাওয়া শেষ, বোতলটা যেখানে সেখানে ফেলে দিলাম, পরিবেশ এতে নোংরা হয়ে গেল।
আমরা এখন হাজি ক্যাম্পে এসে গেছি, আমরা এখন গাড়ি থেকে নামবো।
যাই হোক, এটা কোনো ম্যাটার না। আমরা কিন্তু এখন হাজি ক্যাম্পে, দেখিও ব্রাদার, দেখিও, ফির ধরা লাগবে, ধরা লাগবে। আমরা এখন <clears throat> হাজি ক্যাম্পে এসে গেছি অলরেডি। আমরা এখান থেকে যাব, কোথায় যাইতে হবে ব্রাদার? এয়ারপোর্ট। আচ্ছা, আমরা এখন <clears throat> already হাজি ক্যাম্পে এসেছি। এখন এখান থেকে আমাদের যাইতে হবে আবদুল্লাপুর, ঠিক আছে? আবদুল্লাপুর থেকে আমরা এখন চলে যাচ্ছি, ঠিক আছে? এই যে ব্রাদার, এই যে আমার ব্রাদার সামনে, আমি পেছনে। যাই হোক, এখানে যানজটটা প্রচুর যানজট। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন পরিবেশটা দেখেন, দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে হাজি ক্যাম্প। এখন আমরা হাজি ক্যাম্পে পৌঁছাইছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে সাথে থাকবেন।